ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল নতুন একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাই pets and birds এর কবুতরের খামারে, রেসার কবুতরের লফট। তো ফয়সাল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনাদের ভালোই আছি।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে রকি ভাই আসছে, রকি ভাইকে আজকে কিছু নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ। নতুন নতুন কিছু কবুতর কালেকশন করা হয়েছে এই বছরে। আসলে আমরা প্রতি বছরের চেষ্টা করি ঘরের জাত আপডেট করার জন্য, তিন চার পিস বা পাঁচ পিস কবুতর নতুন কেনার জন্য।
আচ্ছা,
লাস্ট আরেকটা কবুতর সংগ্রহের চেষ্টায় আছি। তবে আসলে ভাই সমস্যা হয়েছে, ভালো কবুতর কেউ বেচতে চায় না।
এটা সত্যি
ভালো কবুতর আপনি টাকা হইলে পাবেন না, ভালো সম্পর্ক করা লাগবে, তারপরে আপনার ভালো কবুতর দিবে। তাও আর ভালো কবুতর কিনতে গেলে ভাই হিউজ টাকা খরচ হয়ে যায়। এরা কেউ আসলে ভাই পাঁচ হাজার দশ হাজারে দেয় না, ভালো কবুতর হিউজ পরিমাণের দাম পড়ে। কিন্তু আবার ভাই এখানে কথা আছে, ভালো কবুতর কিনলে আপনি আবার ভালো সম্মানও পাবেন। কারণ ভালো কবুতর ভালো জাত কিনলে আপনি ভালো সম্মান পাবেন, মানে ক্লাবে রেজাল্ট পাবেন।
ইনশাল্লাহ।
আসেন আমরা কবুতর গুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, এই কবুতর দিয়ে শুরু করি। কি ডিমে আছে না?
তো এই হ্যাঁ ভাই ডিমে আছে। এটা হচ্ছে আমার বিদেশি মাদি হ্যারি, আর এটা হচ্ছে সাইম সবজি যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ইনব্রিড কিটেল নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নটটা কালেকশন করা হচ্ছে সাইম মুহিন লফট থেকে। এই নটটা খুবই ভালো একটা নর, ইনব্রিড, তাও আবার ভাই নিজে ছয়টা রেজাল্ট করা।
তাই?
জি, বারোটা রেস খেলছে, ছয়টা রেজাল্ট।
আচ্ছা,
আর এটা মাদি আমার ডাইরেক্ট বিদেশি, বিদেশ থেকে আনা, অকশন থেকে কেনা। তো এই মাদির বাচ্চাও আমি দেখাবো না এই ভিডিওতে। এই মাদির বাচ্চাও আমার বাসায় রেজাল্ট করছে।
ইনশাল্লাহ। তাই?
জি জি, এই পেয়ারে না, অন্য পেয়ারিং এ।
আচ্ছা আচ্ছা
এই নটটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে ভাই একটা ইনব্রিড, ইনব্রিড নর, ইনব্রিড নর, ইয়াং বার্ড রিং লাগানো। হ্যাঁ, ইয়াং বার্ডও এটা খেলছে। আমি কিন্তু ভাই চাইলেই হুটহাট করে কারো লফট থেকে কালেকশন করি না, আমি ওই লফট ভিজিট করি, তখন একটা দুইটা কবুতর পছন্দ হলে কিনি।
আচ্ছা,
সুপার ব্যালেন্স, যেটা ব্রিডিং খুব ভালো করবে ইনশাল্লাহ কবুতরটা। ফেদার অনেক শক্ত, কোয়ালিটিও খুব ভালো কবুতরটা। আর একটা নর কবুতর হিসাবে মাসেলটা খুব ভালো ভাই, দেখেন ফার্মের মুরগির মতন মাসেল।
চমৎকার।
এই মাসেল গুলা মানে হাইজার can loft অনেক পছন্দ করে,
আচ্ছা আচ্ছা,
আর তারা একটা সফল বলতে পারেন সফল ফেন্সিয়ার। খুব ভালো এই কবুতরটা। তো ভালো একটা মাদির সাথে জোড়া মিলাইছি ভাই, ইনশাল্লাহ এখন দুই হাজার চব্বিশে এদের বাচ্চা খেলবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন ভাই আরেকটা মাদি দেখাই।
সেটা হচ্ছে এই যে গেম বয় নরের সাথে জোড়া মিলানো, নরটা হচ্ছে গেম বয়, হ্যাঁ, আর মাদিটা হচ্ছে সাইদ মুহিনদের ঘরে একটা মাদি আছে, ফেমাস একটা মাদি, ওই মাদির বাচ্চা কাচ্চা ওদের বাসা অনেক রেজাল্ট করছে। মাদির নাম হচ্ছে হুদহুদ। তো হুদহুদের ডাইরেক্ট এটা মেয়ে, ডাইরেক্ট মেয়ে, আর এটা নিজে রেজাল্ট করা ভাই।
তাই?
হ্যাঁ, নিজে ফোর্থ হওয়া, চার হওয়া, এছাড়া টেন পার্সেন্ট এবং ন্যাশনালে ওই মাদির রেজাল্ট আছে।
আচ্ছা আচ্ছা
এই মাদিটা খুবই মানে বিডার হিসাবে খুবই ভালো, কারণ আমি তো বড় কবুতর না রেস করতে পারবো না, তার মানে আমার সিলেকশন করতে হবে যে কবুতর গুলো ভালো ব্রিডিং করে।
আচ্ছা আচ্ছা।
এইটা আসলে কি চিনার ক্যাপাসিটি হয়তো অনেক অনেকের কাছে নাই। আর কবুতরটার ভাইটালিটি দেখেন ভাই, আপনি ধরে রাখতে পারবেন না, মুসরামুসরি করতেই আছে। এগুলো একটা ব্রিডিং এর সাইন বোঝার ব্যাপার আছে।
এমনি ভাই আসল রেসার কবুতর চেনার উপায়টা কি?
হ্যাঁ, এইটা ভাই আসল রেসার কবুতর চেনার ব্যাপারে আমরা আর দু একটা কবুতর দেখানোর পরে একটা কবুতর দিয়ে বুঝাই দিই।
আচ্ছা আচ্ছা
নতুন কালেকশন গুলো দেখানোর পরে অরিজিনাল রেসার কবুতর কিভাবে চিনবেন এটা নিয়ে ইনশাল্লাহ ডিটেলস আলাপ হবে শর্টকাটের ভিতরে। তো ভাই এই নটটার তিন বোন তিনটা ফার্স্ট,
আচ্ছা আচ্ছা,
এটা আমার নতুন কালেকশন, এটা আমি একটু আপনাদের বাই করে দেখাই দেই।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার তিন বোন তিনটা ফার্স্ট এই পেয়ারে, এবং নটটা নিজে রেজাল্ট করা। এটা আবার একটা নতুন কালেকশন করা নট, আসলে হাতে থাকতে চাইতেছে না, অনেক ভালো একটা নট. পাকের সেটআপ দেখছেন, আর ব্রিডিং এর যে আমরা ইয়াগুলা দেখি এটাও খুব বড়, আর মাসেলও খুব ভালো। মাসেল আরো ভালো ছিল, আসলে আমার বাসায় আসার পর একটু কমছে, কারণ আপনার বড় কবুতর কারো বাসায় গেলে খাবারের দিকটা সেট হইতে সময় লাগে, কারণ আপনার খাবার একরকম আমার খাবার একরকম, খাবার একটু চেঞ্জ আছে, এই কারণে হালকা একটু শুকাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর আমার নরের থেকে মাদিটা ভাই পাজি বেশি।
এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদিটা ডিম পারছে এই পেয়ারে আর প্রথম। তো ভাই এটা হচ্ছে আমার নতুন একটা পেয়ার মিলানো, মাদিটা হচ্ছে এটা নর, হ্যাঁ নরটা, আর এটা হচ্ছে মাদিটা।
এটা নটটা।
মাদিটা কক্সবাজার থেকে নিজে তেরো হওয়া, ন্যাশনাল রেজাল্ট আছে, এটাও নতুন কালেকশন। এটা হচ্ছে উইলি লাইনের একটা মাদি। তো এই মাদিটা আপনাদের দেখাই আমি, হ্যাঁ একটু বাই করি।
আচ্ছা আচ্ছা, জি,
অনেক বড় সাইজ, প্রায় নরের মতন সাইজ এই মাদিটার, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নরের মতন সাইজ। অনেক সুন্দর ভাই, হ্যাঁ অনেক সুন্দর বলতে কি সবকিছু মিলায় ওর বেটার পজিশনে আছে। আর মা যারা খুব এই যে মাজাটা দেখেন ভাই, অনেকে আসলে বুঝে না, এই যে মাজা দেখেন, চওড়া মাজা এই জায়গাটা, আর লেজটা দেখেন ওয়ান টেল, আসলে এগুলো হচ্ছে জাজমেন্ট করা, তাও কবুতর আকাশে গেলে হচ্ছে মেন পরিচয় দিবে, রেসে গেলে ওই ব্যালেন্স চোখ এত কিছু দেখে লাভ নেই, ভালো জাতের কবুতর না কিনতে পারলে।
আচ্ছা,
এই যে এই মাদিটাই ভাই নিজে কক্সবাজার থেকে তেরো হওয়া, আরো দুইটা রেজাল্ট আছে। তো মাদি কবুতর হিসেবে দেখেন আমি নিজেই ধরে রাখতে পারতেছি না।
অনেক বড় সাইজ দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় সাইজের একটা মাদি, খুব ভালো ভাই। তো এটা ব্রিডিং এ দিচ্ছি, এটার বাচ্চা কাচ্চা দিয়ে আমি নিজেও রেস খেলবো ইনশাল্লাহ। আর ভবিষ্যতে জোড়া দিব হচ্ছে ভাই যে নরের সাথে ওই নটটাও দেখাই দিই ভাই। ভবিষ্যতে এই নটটার সাথে জোড়া দিব, এই নটটা কিন্তু ডাইরেক্ট আমার একটা বিদেশি নট, ওই তেরো ওই যে উইলি মাদির সাথে এই নটটা পেয়ার মিলাবো।
আচ্ছা
নটটা দেখেন মাদির থেকে সাইজ বড়, মানে পেয়ারিং আশা করি অনেক ভালো হবে। নটটা বিদেশি একটা নর, নেদারল্যান্ডের ভাই, এই যে এনএল লেখা, এনএল। এটা নিয়ে কিন্তু ভাই আপনার আঠারো হাজার দুইশো সাতাত্তর কবুতরের ভিতরে নিচে ছয় হওয়া, এই ছাড়া টপ টেন টপ টোয়েন্টিতে মিলে প্রায় ওর আটটা না দশটা রেজাল্ট আছে।
আচ্ছা,
এর বাচ্চাই এর বাচ্চা এর বাচ্চাও কিন্তু আমার বাসায় রেজাল্ট করছে। মানুষ বলে বিদেশির বাচ্চা রেজাল্ট করে না, আমার বাসায় কিন্তু বেশিরভাগ বিদেশির বাচ্চাই রেজাল্ট করছে।
ফয়সাল ভাই, আমি যতটুকু জানি আপনাদের ক্লাবে একটা প্রোগ্রাম ছিল, ওখানে তো সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, সার্টিফিকেট কি পেয়েছেন কিছু?
জি ভাই, জি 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 অবশ্যই অবশ্যই ভাই। এ হচ্ছে সার্টিফিকেট আমার দুইটা কবুতরের, আরো পাবো।
আচ্ছা,
ন্যাশনালে যেগুলো রেজাল্ট হয়েছে ওগুলো ক্লাব দিবে না সার্টিফিকেট, ওরা ন্যাশনালের পক্ষ থেকে সার্টিফিকেট দিবে।
হ্যাঁ
তো ন্যাশনালের প্রোগ্রাম কমপ্লিট হইলে আরেকবার আসবেন, ন্যাশনালের সার্টিফিকেট গুলো দেখায় দেখাই দিব।
ইনশাল্লাহ। আর ফয়সাল ভাই, ওই যে আসল রেসার কবুতর কিভাবে চিনতে হয়?
জি ভাই আসুন আমি আপনাকে কিছু নমুনা দেখাই, এগুলা দেখলে বুঝবেন এটা অরিজিনাল। ভাই অরিজিনাল রেসার কবুতর চেনার কিছু বৈশিষ্ট্য আমি দেখাই দেই আপনাদের। তো দেখেন একটা হাতে আমার একটা, আমি এই জন্য একটা আমার ঘরের প্রুভেন একটা কবুতরে নিছি, যার বাচ্চা দিয়ে আমি ভালো রেজাল্ট পাইছি। ন্যাশনাল এর বাচ্চা দুইবার রেজাল্ট করছে। তো এগুলা হচ্ছে ভাই জাজমেন্ট করা, যে কবুতর আর সিলেকশন করার জন্য। লেজের ওয়ান টেল, অনেক সময় কবুতরের ব্যালেন্স একটু উনিশ বিশ হয়, তার মানে কবুতর যে খারাপ হবে তা না। এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন একদম সোজা, এবং মাচা মাজাটা এইখানে একটু চওড়া। এই জিনিসগুলা দেখবেন। এখন এই জিনিসগুলা যে না থাকলে কবুতর খারাপ তাও না। তারপরে দেখবেন ভাই পাখির ভাইব্রেশন, এই যে দেখেন ভাইব্রেশনটা একটু কাঁপতাছে, আপনার ক্যামেরা আসতেছে কিনা জানি না।
আচ্ছা,
হ্যাঁ দেখেন কিভাবে কাঁপতাছে। এই জিনিসগুলা দেখবেন। এটা হচ্ছে আমরা পাখির একটা জোর দেখি। তারপরে এই জায়গায় এই যে স্মুথনেস, হ্যাঁ এটা আসলে কিছু জিনিস আছে যেটা আপনার মন থেকে ফিল করা লাগবে। এগুলো আপনার হ্যাঁ অভিজ্ঞতা, অভিজ্ঞতা এই যে এটা ফিল করা লাগবে, ফেদার কত স্মুথ এই কবুতরটা।
অভিজ্ঞতা কাজ করে।
তারপরে দেখতে হবে ভাই এই যে ডানার নিচে এখানে একটা কর আছে ওদের, এই করটা যাতে এক আঙ্গুল হয়।
এটা হচ্ছে ভালো একটা কোয়ালিটি জাজমেন্ট করা। এখন এটা হইলেই যে আপনার কবুতর ফাটাই দিবে বা এটি থাকলে যে আপনার কবুতর একদম খুব ভালো এমন কিছু না। সব থেকে বেশি ডিপেন্ড করবে আপনার কবুতরের জাত। তারপর পাখির সেটআপ দেখবেন, যদি ওর পাখির সেটআপটা লাস্টের গুলা নিজে নষ্ট করে ফেলাইছে, কিন্তু যারা বুঝবে তারা বুঝবে যে পাখির সেটআপ ভালো। হ্যাঁ, তারপর ভাই মাসেল, যদিও এটা আমার ব্রিডিং করতেছে, মাসেল ওইভাবে নাই, তাও ভাই মাসেল অনেক ভালো আছে এখনো। মাসেল দেখবেন যে মাসেলটা ভালো কিনা। তারপরে ভাই চোখ দেখবেন। এখন ভাই চোখের ব্যাপারে বলি, চোখ আমি যতটুকু বুঝি, একটা নতুন ফেন্সিয়ার তো চোখের ব্যাপারে এটা বুঝবে না। হ্যাঁ, তো চোখের অনেক কালার আছে, অনেক ডিটেল আছে, অনেক ধরন আছে, এগুলো আসলে অভিজ্ঞতার ব্যাপার।
আচ্ছা,
তারপরে ভাই এই তিনটা আঙ্গুল এই মাসেলসের এই জায়গায় দিয়া, মাসেলসের এই জায়গায় দিয়া বুঝতে হবে, এটা চোখ বন্ধ করে আপনার বুঝতে হবে যে কবুতরটা হার্টবিট কেমন। হ্যাঁ, এখানে একটা এরকম ধপ ধপ ধপ, মানে মানুষের যেরকম এরকম ধপ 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 করে ওদেরও করবে।
ভাইব্রেশন।
তো এই জিনিসটা আপনার ফিল করতে হবে চক্ষু বন্ধ কইরা। আমি পাইতেছি, মানে এটা মনে হবে যে আমার ব্লুটুথের মতন আমার মাথার সাথে কানেক্ট হয়ে গেছে এই হার্টবিটটা। তখন ভাই এগুলো সব বোঝার ব্যাপারে আবার একটু অভিজ্ঞতাও দরকার আছে। এই জিনিসগুলা ক্যাটাগরি দেখে আমরা অরিজিনাল কবুতর বুঝবো। কিন্তু ভাই আমি যে সমস্ত জিনিসগুলা দেখাইলাম, লেজের ব্যালেন্স ভালো, চোখ ভালো, ফেদার ভালো, স্মুথ, এগুলা এই কোয়ালিটির কবুতর আপনারা হাটেও পাবেন। কিন্তু হাটের কবুতর দিয়ে যে আপনি ভালো রেজাল্ট পাবেন তা না। আমি কেন বললাম, দেখেন ভাই এইগুলা মিলে হাটে কবুতর পাওয়া যায়। আপনি পাঁচটা কবুতর দশটা কবুতর হাত দিবেন, দেখবেন দুই একটা এরকম টাইপের কবুতর পাবেন, ভাইব্রেশন করে, হার্টবিট ভালো, লেজের ব্যালেন্স ভালো। কিন্তু ভাই এটা তো বুঝতে হবে যে এর জেনারেশন ভালো কিনা।
হুম,
যদি মা বাবা, দাদা দাদি, নানা নানি রেজাল্টেড না থাকে, প্রুভেন না থাকে, ভালো গোষ্ঠীর না থাকে, তাহলে ভাই এটা কিনা শুধু শুধু খাওয়াবেন আর পালবেন, কোনো লাভ হবে না। এই জন্য কবুতরের শারীরিক গঠন ভালো দেখার পাশাপাশি পেডিগ্রিও চেক করা লাগবে। তো পেডিগ্রিটা একটু দেখাই আপনারা ভাই।
আচ্ছা, পেডিগ্রি রাখাই আছে না?
যে এটা দেখেন কবুতরের যে পেডিগ্রিটা, হ্যাঁ এটা ভাই দেখেন ওর দাদা কিন্তু নিজে একজন অলিম্পিক পিজন, লেখাই আছে দুই হাজার পনেরোতে না সরি দুই হাজার আঠারোতে, হ্যাঁ দুই হাজার আঠারোতে এই কবুতরটা নিজে অলিম্পিক বার্ড। এই দেখেন ফার্স্ট হয়েছে তিনবার, সরি ফার্স্ট দুইবার, থার্ড একবার, ফোর্থ, আর এই যে এইট হয়েছে। এটা হচ্ছে ওর দাদার রেজাল্ট। এবং কি ওর দাদি, এই যে দাদি, এখন ভাই অনেকেই হয়তো বলেন যে ভাই হাটে কবুতর হয়ে, হাটে হলো কবুতর হোমা, আর কোন গ্রুপ অথবা বাসায় আসলে হয়ে যায় রেসার। একজনে ভাই আমার প্রশ্ন করছেন, তো এই প্রশ্নতে এটার ভিতরে যায় একটু, এই জন্য বলে দিই। এই যে আমি যে কবুতরটা দেখাইলাম, পেডিগ্রি দেখাইলাম, আপনারা কি এই সেম টু সেম ভালো একটা কবুতর এবং ভালো একটা পেডিগ্রি হাটে পাবেন?
কখনই না।
তো হাটের কবুতর কেন আমরা বলি, দেখেন আমরা একটা কবুতর পছন্দ করি, সিলেকশন করি, এটা অনেক বড় একটা ব্যাপার, এগুলো আপনি হুটহাট হাটে তো পাবেন না। হ্যাঁ, তো এই যে পেডিগ্রি একটা মানসম্পন্ন কবুতর এবং জেনারেশন, প্রুভেন জেনারেশনের একটা কবুতর, তো এরকম একটা কবুতর আমার একটু হাটে দেখায় যে ভাই এরকম পেডিগ্রি পাইছি, এরকম একটা কবুতর পাইছি, যদি হয় আমি কেন বাংলাদেশের প্রত্যেকটা ফেন্সিয়ার হাট থেকে কবুতর কিনবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কি দরকার আমাদের পঞ্চাশ হাজার এক লাখ টাকা তো কবুতর কিনা, হাটে গেলে তো পনেরোশো এক হাজার টাকা পিস পাই। আপনারা এরকম কোয়ালিটি, এরকম মানসম্মত পেডিগ্রি কবুতর হাটে উঠান, ইনশাল্লাহ আমরা হাট থেকে যাই কিনবো, কোনো সমস্যা নেই। আর হাটে ছোট করে দেখার কোনো কোনো দরকার নাই, কারণ এক সময় ছোটকালে হাট থেকে কবুতর কিনছি, হাটে ছোট করে দেখি না, তবে হাটের উদ্দেশ্য করে এটাই আমরা বলি যে হাটে এই ধরনের কবুতর পাওয়া যায় না। আর আপনারা যেসব কবুতর বলেন যে রেসার, আসলে হাটের ওগুলা রেসার না। রেসার যদি হইতোই তাহলে আর আমরা এত টাকা দা কবুতর কিনতাম না, আমরা ওই হাট থেকে যাই কবুতর কিনতাম।
আচ্ছা কি হোম ভিডিও গুলো সব না?
জি ভাই, হোম ব্রিড এগুলা আল্লাহ যদি বাঁচায় রাখে, আমার এক কবুতর সুস্থ থাকে, এগুলা ভাই দুই হাজার চব্বিশে রেস খেলবে, এবং যদি টিকে এরা দুই হাজার পঁচিশেও রেস করবে।
ইনশাআল্লাহ।
আমি কবুতর সবগুলা তো দেখানো সম্ভব না সময়ের অভাবে।
আর ফয়সাল একটা জিনিস, আপনি তো ব্রিডিং প্রাইস সেল করেন না, যেহেতু আপনার ফার্ম
জি না ভাই, ব্রিডিং পেয়ার সেল করি না, এটা হঠাৎ মাঝে মধ্যে করি ভাই, কিন্তু আসলে না করার মতোই, কারণ বছরে হয়তো ভাই বাচ্চা নেয়ার ক্ষেত্রে আমাকে আগে যদি কারো ভালো লাগে, আগে তিতা পরে মিঠা ভালো, আমি কম দামে কবুতর সেল করি না, আমাকে ন্যায্য মূল্য দিতে হবে এবং আপনারা অরিজিনাল কবুতর পাবেন।
না বলার মতো। আর বাচ্চা নেওয়ার ক্ষেত্রে?
আর যেহেতু আমি ক্লাবে রেস করি, আমার আসলে ওই গাধা পাললে হয় না, ঘোড়াই পালতে হয়, কারণ গাধা দিয়ে রেস হয় না। আর যারা ওই সস্তায় কিনা বস্তায় ভরেন তারা আমারে ফোন দিবেন না দয়া করে। আর যারা কোয়ালিটি বুঝেন বা অরিজিনাল ভালো কবুতর চান অবশ্যই ফোন দিবেন। আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six double four seven one seven nine double five. Location Mirpur ছয় কাঁচা বাজার আইসা ফোন দিলেই হবে। আর কবুতর নিতে হলে অ্যাডভান্স করা লাগবে এবং এক দেড় মাস পরে বাচ্চা পাবেন, কারণ আমি বিক্রি করার জন্য বাচ্চা রেডি করে রাখি না, কারণ কবুতর বেচে আমি ব্যবসা করি না, এটা আমার শখ।
আচ্ছা।
তারপরও কেউ যদি চায়, কারণ আমরা এক এক পেয়ার দিয়ে বছরে তিন থেকে চার জোড়া বাচ্চা উঠাই। যেমন এই বাচ্চাটাও ভাই, ওই যে যেই লাল নটটা দিয়ে উদাহরণ দিলাম, এই লাল নরের বাচ্চা, এই লাল নরের বাচ্চা, এটা ইনশাল্লাহ আমাদের রেসে যাবে। তো কথা এটাই, বাচ্চা নিতে চাইলে সময় দিতে হবে, অ্যাডভান্স করা লাগবে। তো ভিডিওটি বড় করবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।